রেল এবং প্রাথমিকে চাকরি দেওয়ার নাম করে বহু মানুষের থেকে টাকা নিয়েছেন অর্জুন সিং, ইছাপুরে অভিযোগ করলেন বিধায়ক সোমনাথ শ্যাম। ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং অভিযোগ করেছিলেন, রেলমন্ত্রী থাকাকালীন সময় mamata বন্দ্যোপাধ্যায় চাকরি বিক্রি করেছেন। সেই বক্তব্যের পাল্টা ইছাপুরে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম অভিযোগ করলেন, ভুলভাল বকা হচ্ছে, ওর প্রথম কাজ। সারা জীবন যে লোকটা মানুষের সাথে চিটিংবাজি করে এসেছে, আমি যদি মুখ খুলি তাহলে উনি লুকানোর জায়গা খুঁজে পাবেন না। কত মানুষের কাছ থেকে ভাটপাড়ার বুকে টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে, রেলে চাকরি দেওয়ার নাম করে তাদের কাউকে হাজার টাকা দু হাজার টাকা ফেরত দিচ্ছে। এমন মানুষ আমি দাঁড় করিয়ে দেখিয়ে দিতে পারবো। এছাড়াও বহু মানুষের প্রাথমিক শিক্ষায় চাকরি দেবে বলে সেটাও আমি দেখিয়ে দিতে পারবো।
mamata বন্দ্যোপাধ্যায়, তখন নাকি প্রচুর চাকরি বিক্রি হয়েছে।
ভুলভাল বকা হচ্ছে ওর প্রথম কাজ। যে মানুষটা সারা জীবন মানুষের সাথে চিটিংবাজি করে এসেছে, আমি যদি মুখ খুলি তাহলে উনি হয়তো লোকানোরও জায়গা পাবেন না যে কত মানুষের কাছ থেকে ভাটপাড়ার বুকে টাকা নিয়েছে চাকরি দেওয়ার পর্যন্ত। এখনও রেলে চাকরি দেওয়ার জন্যে যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের কাউকে হাজার টাকা, কাউকে দু হাজার টাকা করে ফেরত দেয়, এরকম মানুষ আমি দাঁড় করিয়ে দেখিয়ে দিতে পারবো। কত মানুষকে প্রাথমিক শিক্ষায় চাকরি দেবে বলে কত মানুষের কাছ থেকে টাকা নিয়েছে এটাও আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো। তাই এইসব ভুলভাল কথা বলছে, গুরুজনদের ব্যাপারে এসব কথা বলা উচিত না, কিন্তু বলছেও। ওর জবাব আমি ঠিক দেবো ওকে সময় মতো।
ইছাপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.